আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডেকে বলেছেন, ঈমানদারেরা, তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছে, তোমাদের পূর্ববর্তীদের প্রতিও ফরজ করা হয়েছিল। কেন গো আল্লাহ আমাদের উপর তুমি রোজাটা ফরজ করেছো? আমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদের জন্য তুমি রোজা ফরজ করেছিলে, কেন গো, কেন গো? আমার আল্লাহ জানিয়ে দিলেন যাতে তোমরা আল্লাহ ওয়ালা হতে পারো। সুবহানাল্লাহ কয় না? আপনি কি রাগ আমার প্রতি? এই দুইটা কিন্তু হাসে, এটা তো হাসে না কি? হ্যাঁ, আরে সমস্যা নাই না, আমার সমস্যা নিয়ে আমার ডাইনে বামে যারা থাকবো সবাই হাসতেইব। এটা আমার নবীজির শিক্ষা। কি করতে হবে? আরে ভাই, এর কি আপনি গুমরা মুখে থাকার জন্য আসছেননি? কত মানুষ হয়েছে আশেক পাশেকের মিলন মেলানে, হাসবেন না তোকে কাঁদবেন আপনি? কথা কয় না কেন? আমার ওই স্বাস্থ্য ভাইরা চান, ওই যে কন্যা যে শুরু থেকে হাসে, তার হাসির একটা বিউটিফুল স্মাইল। আলহামদুলিল্লাহ কয় না? হাসবেন, এখান থেকে আপনারা ফ্রি হয়ে যাবেন। আপনারা বিশ্বাস রাখবেন, আমি যে হাদিসের একটা অংশ বলছি আপনারা বোঝেন নাই শুরুতে, যে আপনি আল্লাহকে যেমন মনে করবেন, নবীজি বলেছে আল্লাহ আপনার কাছে ঠিক তেমন। তার মানে আপনি যদি আজকে মনে মনে বিশ্বাস করেন আজকে আমরা সবাই একসাথে হব, চল্লিশ জন যেখানে আছে একজন যদি আল্লাহর মাহবুব বান্দা হয়, তাহলে আমরা যেন চল্লিশ জন কত চল্লিশ জন একত্রিত হয়েছি, ঠিক না? জিকির করার জন্য এক বিঘা পরিমাণে গিয়ে যায়, আমার আল্লাহ তার দিকে এক গজ পরিমাণে গিয়ে আসে। আজকে আপনারা ধনী না? আপনারা বলেন আপনারা ধনী না? আমি বলবো you are very lucky. আপনারা আমার রাসূল আরো বলে দিয়েছেন, কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক হাত পরিমাণে গিয়ে যায়, আমার আল্লাহ আমার রাসূল কি বলেছে, হাবিব গো আপনি আমার পাগল বান্দাগুলোকে জানিয়ে দেন, আমার আল্লাহ ওই বান্দার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসে। জোরে জোরে করুন না সুবহানাল্লাহ। হাবিব আপনি জানিয়ে দেন, কেউ যদি আল্লাহর জিকির করার জন্য হেঁটে হেঁটে আসে রে, আমার আল্লাহ ওই বান্দার দিকে দৌড়ে আসে। তাহলে আপনারা ধনী কিনা? আপনারা গোলবাহারবাসী, আপনারা সবাই জানেন আপনারা মাহফিলে এসেছেন, কিন্তু আসলে আপনারা আল্লাহর দিকে এসেছেন। কথা কয় না? আপনারা আসলে কোন দিকে এসেছেন? আসলে আল্লাহর দিকে এসেছেন। আমি আপনাদেরকে বলি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আপনি জিকিরটা কেমন করে করবেন। জিকির হলো বন্ধু আরবি শব্দ, কোরআনের ভাষা, বাংলাতে বলা হয় স্মরণ, ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার। আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আমার আল্লাহ বলেছেন, ঈমানদারেরা বেশি বেশি করে তোমরা আল্লাহর জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। হুজুর কেমন করে করব? আমার আল্লাহ জানিয়ে দিলেন, আমার রাসূল জানিয়ে দিলেন। ও বন্ধু, কত চমৎকার মেসেজ আমার আল্লাহ জানিয়ে দিলেন, ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, ও কুউদান, বসে বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। তারপরেও জিকির বন্ধ করা যাবে না। কোরআন থেকে যখন চোখটি মেরে হাদিসের দিকে নজরে দিলাম, আমার আপনার প্রাণের নবী বলেছে, তোমরা যখন জিকির করো এমন ভাবে জিকির করো, মানুষ দেখলেই যেন তোমাদেরকে পাগল বলে। রাসূল জানিয়ে দিয়েছেন, ও বন্ধু, পৃথিবীতে প্রত্যেকটা ময়লা দূর করার একটা না একটা উপকরণ আছে বা যন্ত্র আছে, আছে না নাই? মানুষের মনের গলের ময়লা দূর করার উপকরণ বা যন্ত্র হলো মাওলার জিকির। আরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জিকিরের সময় আপনারা অনেকেই জবানটা বন্ধ রেখেছেন। আপনার সামনে রাসূলের দুরূদ পড়া হয়, আপনার সামনে মাওলার জিকির করা হয়, তারপরে আপনি জবানটা বন্ধ রাখেন কোনো অজুহাত ছাড়া। আপনার পরিচয় হলো আপনি কৃপণ। আমার আল্লাহ কৃপণকে দেখতেই পারে না, পছন্দ করে না। কারণ আমার আল্লাহ এবং রাসূলের কাছে কৃপণতা বলে কোনো শব্দ নাই। আমি আপনাদেরকে বলি, একটা হাদিস বলেছিলাম, জুম্মার দিনে কেউ যদি রাসূলকে ভালোবেসে বন্ধু মাত্র আশি বার দরুদ পড়তে পারো, আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। বন্ধু, আরেকটা মজার হাদিস, আরেকটা মজার হাদিস হলো, হাদিস খানা এসেছে দাইলামি শরীফের মধ্যে। হাদিসের রাবী হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী, আপনার নবী রাহমাতাল লিল আলামিন, তিনি বলে দিয়েছেন, কেউ যদি মদিনাওয়ালাকে ভালোবাসিয়া প্রতিদিন যদি এক হাজার বার দরুদ পড়তে পারো, আমার নবীজি বলেছে জান্নাত না দেখা পর্যন্ত মরণ হবে না। পৃথিবীর বুকে আপনি যত বেশি রাসূলকে ভালোবেসে দরুদ পড়বেন, আয় হাসরের দিন নবীকে তত বেশি কাছে পাবেন। নবী যার কাছে থাকবে তার কোনো বিপদ নাই। প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী গো, ও প্রাণের নবী, কিয়ামত কখন হবে গো নবী? আবার নবীজি বললেন, কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি। আল্লাহ এবং রাসূলকে ভালোবাসি। আবার নবীজি জানিয়ে দিলেন, তুমি যাকে ভালোবাসো তার সাথে তুমি থাকবা। জোরে জোরে সুবহানাল্লাহ। দয়া করে আমার সেতাইয়েন না আপনারা। তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, কত দিনে? ঠিক তিনশো পঁয়ষট্টিটা দিন যেমন আছে, তিনশো পঁয়ষট্টিটা রাতও আছে। আমি এত কষ্ট করে ওয়াজ করতেছি, এত দূর থেকে এসে। আমার বাড়িটা বাংলাদেশের লাস্ট বর্ডার, কুমিল্লা জেলা। আমার বাড়ির পরেই হিন্দুস্তান, তারকাটার বেড়া। আমি কিন্তু দেখতে পাইতেছি অনেকে বুট খাইতেছেন, আমি কিন্তু দাঁড় করাবো, ঠিক দাঁড় করাবো আমি।
আমি বেডা হইছি সুইটটা, খুলি শুধু গিটটা।
আমি বেটা হচ্ছি সুইটটা খুলি শুধু গিটটা।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
আমি ফাইজলামি পছন্দ করি না, আগেই বলছি, ভালো না লাগলে চলে যাবেন।
আমি ফাইজলামি পছন্দ করি না, আগেই বলছি, ভালো না লাগলে চলে যাবেন।
এখানে ভোট খাওয়া যাবে না, বাদাম খাওয়া যাবে না, পান খাওয়া যাবে না, খাইলে বাইরে যেয়ে খাইয়ে আসেন।
এখানে ভোট খাওয়া যাবে না, বাদাম খাওয়া যাবে না, পান খাওয়া যাবে না, খাইলে বাইরে যেয়ে খাইয়ে আসেন।
কারণ আপনার জবানের হক আদায় করতে হবে।
কারণ আপনার জবানের হক আদায় করতে হবে।
এখানে কি করতে হবে?
এখানে কি করতে হবে?
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
হুট করে সুবহানাল্লাহ বলতে হবে, আলহামদুলিল্লাহ বলতে হবে, কি বলতে হবে না?
হুট করে সুবহানাল্লাহ বলতে হবে, আলহামদুলিল্লাহ বলতে হবে, কি মাঝে মাঝে দুরূদ পড়তে হবে, জিকির করতে হবে।
মাঝে মাঝে দুরূদ পড়তে হবে, জিকির করতে হবে। আপনি ফাঁকে বাদাম খাচ্ছেন,
আপনি ফাঁকে বাদাম খাচ্ছে,
কথা বলা যাবে না।
কথা বলা যাবে না।
সম্মানিত উপস্থিতি, মজা লাগছে না?
সম্মানিত উপস্থিতি, মজা লাগছে না?
আরো জোরে নামাজ পড়বেন না বেশি করে পড়বেন?
আরো জোরে নামাজ পড়বেন? পড়বেন?
নামাজের মজা তো আরো ব্যতিক্রম।
নামাজের মজা তো আরো ব্যতিক্রম।
আমার রাসূল বলেছে, হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আমার নবীজি শীতের দিনে বের হলো।
আমার রাসূল বলেছে, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আমার নবীজি শীতের দিনে বের হলো।
আমাদের এলাকা এলাকা গাছের পাতা ঝরা শুরু করছে না?
আমাদের এলাকা এলাকা গাছের পাতা ঝরা শুরু করছে না?
শীতের শেষে গাছের বসন্তের আগে গাছের পাতা ঝরে যায় না?
শীতের শেষে গাছের বসন্তের আগে গাছের পাতা ঝরে যায় না?
তো গাছের পাতা ঝরতেছে, এটার সাথে কি মিল রেখে কি চমৎকার একটা হাদিস।
তো গাছের পাতা ঝরতেছে, এটার সাথে মিল রেখে কি চমৎকার একটা হাদিস।
আমার নবীজি শীতের দিনে বের হলো, বের হওয়ার পরে দেখলেন গাছের পাতাগুলো ঝরছে।
আমার নবীজি শীতের দিনে বের হলো, বের হওয়ার পরে দেখলেন গাছের পাতাগুলো ঝরছে।
নবীজি গাছের ঢাল ধরলেন,
ঢাল ধরলেন,
ধরার পরে ডাক দিলেন আবু যর।
ধরার পরে ডাক দিলেন আবু যর।
আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ।
আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ।
আমার নবীজি বললেন, রে আবু যর,
আমার নবীজি বললেন, রে আবু যর,
তুমি চাইয়া দেখো শীতের কারণে গাছের পাতাগুলো শুষ্ক হয়ে জোরে জোরে পড়ছে বিরামহীন ভাবে। আল্লাহর কোন বান্দা, আমি নবীর কোন উম্মত পাগল যদি আল্লাহর দিদারের আশায় একাগ্র চিত্তে প্রেমময় অন্তর নিয়ে যখন নামাজ পড়ে, এই কপালটা যখন সেজদার মাধ্যমে আল্লাহর কুদরতি কদমে লাগায়া দেয়, ওই শীতের দিনের গাছের পাতার মতো তার জীবনের গুনাহগুলি ঝরে পড়ে যায়। যেদিকে যাবো সেদিকে মজা, যেদিকে যাবো সেদিকে মজা। কথা কয় না কেন? আমি আজকে একটা আলোচনা করবো আপনাদের সামনে, রমজানের ফজিলত নিয়ে একটু আলোচনা করবো, শুনবেন নি? একটু করবো নি ওয়াজটা? দরকার আছে না? আছে নি? আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আর জোরে বলুন আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ কোন বেঈমান, কোন কাফের, কোন মুশরিক কে ডাক দেয়নি। আমার আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ ইমানদারকে ডাক দিয়েছে, খেয়াল করবেন, কোনো বেঈমান নয়, কোনো কাফের নয়, কোনো মুশরিক নয়, কোনো মুনাফিক নয়। কারণ বেঈমান, কাফের, মুশরিক, মুনাফিক সবগুলোর জন্য বরাদ্দ জাহান্নাম, আর আমার আল্লাহর জান্নাত বরাদ্দ শুধু ইমানদারদের জন্য, মুত্তাকিদের জন্য।
এই জন্য দেখবেন যারা কোরআন শরীফ পড়তে পারেন, দেখবেন ম্যাক্সিমাম জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মাঝে মাঝে পাওয়া যায় ইয়া আইয়ুহান নাস। কথা কয় না? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে বলেছেন, ইমানদারেরা, তোমাদের প্রতি রোজা ফরজ করা হয়েছে, তোমাদের পূর্ববর্তীদের প্রতিও ফরজ করা হয়েছিল। কেন গো আল্লাহ আমাদের উপর তুমি রোজাটা ফরজ করেছো? আমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদের জন্য তুমি রোজা ফরজ করেছিলে, কেন গো কেন গো? আমার আল্লাহ জানিয়ে দিলেন যাতে তোমরা আল্লাহ ওয়ালা হতে পারো। সুবহানাল্লাহ কয় না? আপনি কি রাগ আমার প্রতি? এই দুইটা কিন্তু হাসে, এটা তো হাসে না কি? হ্যাঁ, আরে সমস্যা নাই না, আমার সমস্যা নিয়ে আমার ডাইনে বামে যারা থাকবো সবাই হাসতেইব। এটা আমার নবীজির শিক্ষা। কি করতে হবে? আরে ভাই, এর কি আপনি গুমরা মুখে থাকার জন্য আসছেননি? কত মানুষ হয়েছে আশেক পাশেকের মিলন মেলানে, হাসবেন না তোকে কাঁদবেন আপনি? কথা কয় না কেন? আমার ওই স্বাস্থ্য ভাইটা সান, ওই যে কন্যা, যে শুরু থেকে হাসে, তার হাসিটা বিউটিফুল স্মাইল। আলহামদুলিল্লাহ কয় না? হাসবেন, এখান থেকে আপনারা ফ্রি হয়ে যাবেন। আপনারা বিশ্বাস রাখবেন, আমি যে হাদিসের একটা অংশ বলছি আপনারা বোঝেন নাই শুরুতে, যে আপনি আল্লাহকে যেমন মনে করবেন, নবীজি বলেছে আল্লাহ আপনার কাছে ঠিক তেমন। তার মানে আপনি যদি আজকে মনে মনে বিশ্বাস করেন আজকে আমরা সবাই একসাথে হব, চল্লিশ জন যেখানে আছে একজন যদি আল্লাহর মাহবুব বান্দা হয়, তাহলে আমরা যেন চল্লিশ জন না, কত চল্লিশ জন একত্রিত হয়েছি, ঠিক না? কারো না কারো হাতের উসিলা আল্লাহ আমাদেরকে মাফ করে দিবে। সেই বিশ্বাস নিয়ে আজকে, স্পিরিট নিয়ে আজকে আপনি এখানে বসবেন, আপনি এখান থেকে হালকা হয়ে গুনাহগুলি মাফ নিয়ে চলে যাবেন। কারণ কারণ আমি আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে দিই, পরে ওই জায়গা যাই। আল্লাহ যখন খুশি হয় বাবা মার কোলে পাঠায় কন্যা সন্তান। আল্লাহ গো, তুমি যদি আরো বেশি খুশি হও তাহলে তুমি কি করো? কয়, আমি যদি আরো বেশি খুশি হই তাহলে পৃথিবীতে দেই বৃষ্টি। আল্লাহ গো, তুমি যদি আরো বেশি খুশি হও তাহলে কি করো? আমি কারো বাড়িতে পাঠিয়ে দিই মেহমান। আপনারা সবাই আজকে মেজবান, আমি হলাম মেহমান। মেহমানের দোয়া নির্দ্বিধায় নিঃসন্দেহে আল্লাহ কবুল করে। আমি তো আপনাদের জন্য দোয়া করবো আজকে। এই জন্য কি আপনারা খুশি হতে পারেন না? আরো জোরে বলেন, পারেন না? আপনি মনে রাখবেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনার মানসিকতার উপরে নির্ভর করবে সবকিছু। আপনি আলেম মানুষ, আপনি আপনার সাথে আপনাকে নিয়ে মজা করছি, আপনি আবার মাইন্ড করেন না। কি করছি? কারণ আপনাকে নিয়ে মজা করার সাহস তাদের নাই, আমার আছে। কথা বলে না কেন? আছে না? কথা বলে না কেন? আছে না? কি করেন দাদা ভাই? আছে না আমার? আমরা একজন আরেকজনের কাছে আয়না স্বরূপ। কে কথা কয় না কেন? এটা হচ্ছে প্রেম, এটা হচ্ছে ভালোবাসা। আর চিন্তা করতেছে আমার ভাইটার মনে কোনো কষ্ট টষ্ট হইল নি না, দেখছি প্রশ্ন করার সাথে সাথে হাসি দিয়ে দিছে, তার মানে ফ্রি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বল। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, সকলে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন।
বন্ধুরে আমার, হাসতে হবে, ফ্রিলি আলোচনা শুনতে হবে, একটা একটা করে শুনবো আর একটা একটা করে ব্রেইনে সেট আপ দিয়ে দিব, যেন অদূর ভবিষ্যতে এগুলোকে ফলো করে করে নিজের পথ চলতে পারি। আমার আল্লাহ ইমানদারকে ডেকে বলেছে, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপর রোজা ফরজ করা হয়েছিল। আল্লাহ গো, কেন গো, কেন গো? যেন তোমরা আল্লাহ ওয়ালা হতে পারো, আল্লাহর দিদার প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারো। বলে হুজুর, এই রমজান মাস বারোটা মাসের মধ্যে, কিসের মধ্যে? বারোটা মাসের মধ্যে একটা মাস হলো রোজার মাস, আর বাকি এগারো মাস কি আমরা আল্লাহ হতে পারি না? পারি রে, তবে ওইটার মধ্যে সন্দেহ আছে, রমজান মাসের মধ্যে কোনো সন্দেহ নাই। হুজুর কেন কেন সন্দেহ নাই? এটার কারণ আছে বন্ধু। ইদা জা রমাদান ফুতিহাত, যখন রমজান আগমন করে আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, অগল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, সুফিদাতিশ শায়াতিন, শয়তানকে বন্দী করা হয়। কারণ মুসলমানের ইমানদারদের সবচেয়ে বড় শত্রু হলো শয়তান। আপনাদেরকে বলি, আমার আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না শাইতানা লাকুম আদুব্বুন ফাত্তাখিযুহু আদুব্বা। আল্লাহ বলেছেন, Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান, তাকে দুশমন বলে গণ্য করতে হবে। কিন্তু সাচ্চা ইমানদার যারা, সাচ্চা মুমিন যারা, সাচ্চা আল্লাহওয়ালা যারা, সাচ্চা নবীওয়ালা যারা, সাচ্চা বন্ধু ওলিওয়ালা, আলেমওয়ালা যারা, তাদের জন্য আমার আল্লাহ ওয়াজ করেছে ভেরি সুইট। বন্ধু, আমার কাছে মনে হয় এত চমৎকার মেসেজ, এটা একটা গুড নিউজ। আমার আল্লাহ বলেছেন, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আমার আল্লাহ বলেছেন, Satan deception is very weak. ইমানদার মুত্তাকিদের জন্য শয়তানের ধোঁকা একেবারেই দুর্বল। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তার এক্সাম্পল হলো আজকে আপনারা আপনারা তো জানেন না, আপনারা আজকে যোদ্ধা, আপনারা আজকে বীর নবীর সেনা। বলে হুজুর কেন এখন আপনার লাঠি নিয়ে পিস্তল নিয়ে যুদ্ধ করতে হবে না, এখন যুদ্ধ হলো শুধু আত্মার যুদ্ধ। আজকে আপনারা যারা ফার্স্ট টাইম থেকে জান্নাতের বাগানে, আপনারা যা যারা জান্নাতের বাগানে, আপনারা সবাই বন্ধু বিজয়ী, কারণ আপনারা শয়তানকে হারিয়েছেন। শয়তান চায় না বান্দা ভালো কাজ করুক। আর যারা এখনো পর্যন্ত আসতে পারেনি, তাদের মতো হতভাগা কপাল পড়ার কেউ হতে পারে না, তারা শয়তানের জালে বন্দী হয়ে গেছে। কথা বলেন না কেন? তাহলে।